উনতিরিশে নভেম্বর বর্ধমান লায়ন্স ক্লাব ভবনে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কাস্টমার সার্ভিস পয়েন্টে কর্মরত যে সকল ব্যক্তিরা রয়েছেন তাদের নিয়ে একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন বর্ধমান কল্যাণ রুরাল এম্পাওয়ারমেন্ট ডেভেলপমেন্ট ইনফো ফিনটেক ফাউন্ডেশনের chief executive officer Suman Mukherjee, chief operating officer Abhijit Das, AVP Gautam Panja, AVP IT Ajay Pal সহ সংস্থার কর্মীবৃন্দ। এর পাশাপাশি উপস্থিত ছিলেন স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ডিজিএম এলএইচও কলকাতা division FI Dibyendu Chowdhury, regional manager region one Subodh Kumar, regional manager region four Anjani Kumar Srivastava, manager F I Shubhendu Gupta প্রমুখ। এদিনের প্রশিক্ষণ শিবিরে প্রায় দুশো জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং আয়োজক ক্রেডিট ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদের এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। এদিনের শিবিরে আগত প্রতিনিধিদের তাদের কাজের আরও আপগ্রেডেশন এবং কাস্টমার হ্যান্ডলিং বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। আয়োজকদের পক্ষ থেকে বলা হয়, এই ধরনের প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে কাস্টমার সার্ভিসিংয়ের বিষয়টিকে আরও আধুনিক করে তোলা এবং এ ব্যাপারে কাস্টমারদের সঙ্গে আরও নিবিড় সম্পর্ক গড়ে তোলার প্রতি তারা গুরুত্ব দিতে চেয়েছেন। এই প্রসঙ্গে ফাউন্ডেশনের chief executive officer Suman Mukherjee বলেন,
আপনাকে প্রতি মাসে একটা করে কোনো অ্যাক্টিভিটি করতে হবে, এটা ফার্স্ট। দু নম্বর কি, যখনই কাস্টমার আসছে তার নিউ এনরোলমেন্ট করছেন, হুম তাহলে ওইখানটা নিয়ে আমার কোনো চাপ নেই, আপনি দশ মিনিট পনেরো মিনিট এক ঘন্টার মধ্যে একটা নিউ এনরোলমেন্ট করতে পারছেন। কাস্টমার এমন আছে যারা কি করছেন, তারা অ্যাকাউন্ট তো খুলে নিয়েছে কিন্তু আপনার কাছে ট্রানজ্যাকশন করতে আসে না। আসে এরকম অনেক লোক আছে, দেখবেন আপনার যদি দু হাজার কাস্টমার বেশ হয় তার মধ্যে একশো কাস্টমার এরকম আছে, তারা আপনার কাজ পর্যন্ত আসে না। তাহলে তাদেরকে আপনার কাজ পর্যন্ত নিয়ে আসার জন্য ব্যবস্থা কিছু করতে হবে। কি ব্যবস্থা করবেন? একটু ভালো ব্যবহার করবেন।
D G M L H O F I Kolkata division Dibyendu Chowdhury বলেন,
এই ভেন্যুতেই এসেছিলাম। তো আসার কারণ হচ্ছে যে আপনারা যারা সিএসপি, আমাদের যারা বিসি আছে, কল্যাণ জীবন বিসি, এদের সঙ্গে আমাদের রেগুলার যোগাযোগ থাকে, কারণ এদের দিয়ে এরাই আমাদের হয়ে কাজ করে, এফআইএইচও কাজকর্ম আছে। কিন্তু আপনারা যারা গ্রাউন্ডে কাজ করছেন সিএসপি, আপনাদের সঙ্গে যোগাযোগটা আমাদের সবসময় করার সুযোগ হয় না। এই জন্য এই ধরনের সুযোগগুলো, যেখানে আপনাদের সঙ্গে কথা বলার সুযোগ থাকে, আপনাদের কথা শোনার সুযোগ থাকে, সেগুলো আমরা যতটা সম্ভব সেখানে থাকতে চাই।
যেটা একটু আগে আর এম বলছিলেন, অঞ্জলি বলছিল যে আজকে মাসের হঠাৎ মারা গেল, ওই রকম অবস্থার মধ্যে কিছু নয়, টাকা দিয়ে ওই ক্ষতিপূরণ হয় না, সে আমরাও জানি, আপনারাও জানেন, সবাই জানেন। কিন্তু ওই যে দু লাখ টাকা তখন তুলে দেওয়া ওদের হাতে, ওই ওই পরিবার তখন মানে এটা আশাতীত ছিল আর কি অর্থনৈতিকভাবে ওদের কাছে। তো কাঁদছিলেন মহিলা, তখন ডিএফের সেক্রেটারিও দেখে বললেন যে this is P M J G Y, এইটা হচ্ছে P M S B Y, P M J G Y.
Regional manager region one Subodh Kumar জানান।
You are the medium, মানে আপনি একটা মাধ্যম আছেন যা আপনাদের সিইও মিস্টার মুখার্জি যে ডিসকাস করেছেন, ওর মধ্যে একটা পয়েন্ট ছিল regarding few social security schemes. তো আপনাদের নিজেকে একটা মিডিয়াম হিসাবে ট্রিট করুন। যে জিনিস লোক মানে যে জায়গায় আপনাদের কাজ করছেন, mostly rural, semi urban areas, বা যাদের যাদের সঙ্গে বা যাদের আপনাদের সঙ্গে ট্রানজেকশন করছে, they are they are people you know মানে সোসাইটিতে যেনার দে আর, আপনি যদি একটা ভার্টিক্যাল বানান তো they are the people who are at the ground level.
Regional manager region four Anjani Kumar Srivastava বলেন।
ये हमारे लिए फख्र का बात है। लेकिन अगर हमारे लिए ये फख्र है कि चौवन करोड़ हमारे साथ जुड़े हुए लोग हैं, तो इसको आगे बढ़ाने का दायित्व तो भी हम लोगों का है। हम आज ये फख्र करते हैं कि दो सौ बीस साल से हमारा स्टेट बैंक चला आ रहा है। ये फख्र का विषय है हमारे लिए कि दो सौ बीस साल से हमारा स्टेट बैंक चला आ रहा है। हमारे लिए ये भी फख्र का विषय है कि आपके सहयोग से हमारा स्टेट बैंक जो है आज के डेट में सबसे ज्यादा अर्न करने वाला कॉर्पोरेट है। आप बहुत लोगों का नाम सुने, अडानी, अंबानी, टाटा, बिरला, बहुत सारे घरानों का नाम सुना होगा। लेकिन अगर सबसे ज्यादा अर्न कोई संस्था करती है इस देश में तो वो आपकी स्टेट बैंक ऑफ इंडिया है और आपके सहयोग से वो अर्न करती है। तो ये जो फख्र है हमको, ये जो प्राउड मोमेंट है, ये जो हम कॉलर ऊंचा करके चलते हैं कि हम उस संस्था के साथ जुड़े हुए हैं, तो हमारे ऊपर जिम्मेवारियां बढ़ जाती हैं। जैसे ही कोई बड़ा दायित्व तो मिलता है हमारी जिम्मेवारी बढ़ जाती है। आपने देखा होगा कि फल अगर वृक्ष अगर फल उस पर ज्यादा होता है तो झुक जाता है, हमारी जिम्मेदारी बढ़ जाती है। हम एक संस्था, ऐसी संस्था है जो सर्विस देखते हैं, तो हमारा काम है लोगों को सर्विस देना। जो कोई भी व्यक्ति आपके पास पहुंच पाते हैं उनको तो आप सर्विस दीजिए ही दीजिए, जो व्यक्ति आपके पास नहीं पहुंचते हैं उनको भी सर्विस देना हमारा काम है। उसके लिए हमको रीच आउट करना पड़ेगा। जब भी हम सी एस पी विजिट करते हैं, इस रोल से पहले मेरा असाइनमेंट जो था ए जी एम एफ आई के रूप में था विधाननगर में, उस समय तमाम सी एस पी हम घुमा करते थे ए जी एम एफ आई के रूप में। सब लोगों से यही पूछते थे और आज भी यही पूछते हैं कि आप लोगों ने कितना कस्टमर कनेक्ट प्रोग्राम किया। फाइन कि आप बैठे हुए अपने यहाँ खोल के अपना आउटलेट, लोग आपके पास आ रहे हैं, आप सर्विस दे रहे हैं, आप रीच आउट कितनों के पास कर रहे हैं? आज के डेट में कस्टमर आपके पास नहीं आएगा, आपको उसके पास जाना होगा। As a banker, as a branch head, as a regional manager, हम हम कस्टमर के पास डेली जाते हैं, किसी ना किसी कस्टमर से डेली मिलते हैं। आज की जो भागदौड़ की जिंदगी है उसमें कस्टमर के पास टाइम नहीं है, उसकी नीड है बट उसके पास टाइम नहीं है, तो हमको उसके पास पहुंचना होगा बिजनेस लेने के लिए।
ম্যানেজার এফআই শুভেন্দু গুপ্ত জানান।
রেসপেক্টেড ডিজিএম স্যার, আমার দুই আরএম স্যার যারা বেরিয়ে গেছেন নির্দিষ্ট কাজের জন্য, এবং ডেজিগনেটেড পার্সন অফ ক্রেডিট, এবং সর্বোপরি আমার বিলাভড সিএসপি অপারেটর এবং সাবকেও যারা এখানে উপস্থিত হয়েছে, যারা আজকে এই মঞ্চটাকে পুরো ভরিয়ে দিয়েছেন, যাদের জন্য আজকে আমাদের এখানে আসা। ডিজিএম স্যার কলকাতা থেকে এসেছেন, আরএম স্যাররা তাদের ব্যস্ততা ফেলে রেখে আপনাদের সাথে দেখা করে গেছেন। তো এটা আমার সৌভাগ্য এবং তার জন্য আমি ধন্যবাদ জানাই ক্রেডিট ফাউন্ডেশনকে যে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আপনাদের সামনে এসেছি, দু চারটে কথা আমাকে বলতেই হবে। তার সাথে মাঝে মাঝেই কথা হয় যে উনি বলেন যে যখন আমি শুরু করেছিলাম সিএসপি, সেই সময় আমি কোনো লোক খুঁজে পেতাম না আমি কাকে সিএসপি দেবো। প্রত্যেকদিন গড়ে একজন করে আমার সাথে দেখা করে যে স্যার আমি একটা সিএসপি নিতে চাই, আমাকে একটু ব্যবস্থা করে দিন। তো আজকে এই সিএসপি থেকে যে একটা ভদ্রস্থ ইনকাম পাওয়া যায়, সেটা কিন্তু আপনাদেরকে ভাবতে হবে যে এই ভদ্রস্থ ইনকাম যেটা আপনারা করছেন, যেটা আপনাদের সংসার অতিবাহিত করার জন্য সুযোগ সুবিধা করে দিচ্ছে, যে ব্যানারের আন্ডারে আপনারা কাজ করছেন তার যেন কোনো ক্ষতি না হয়, সেই ব্যানারের মান সম্মান যেন কোনো রকম ভাবে সবসময় যেন অটুট থাকে, কেউ যেন ওই ব্যানারের দিকে আঙুল তুলতে না পারে যে ওই ব্যানারটা আমার সর্বনাশ করেছে।